এই মুমিন আমার আনুগত্য করে, আমার রাসূলের আনুগত্য করে, পৃথিবীর কোন দিকে না তাকায়া, নিজের দিকে না তাকায়া যারা ঝাঁপিয়ে পড়ে ওদের সাহায্য করা আমি আল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। ঠিক না? কে বলছেন? আরে জোরে বলেন। আবু সাইদের হাতে কি অস্ত্র ছিল? হ্যাঁ, ওর শক্তি ছিল খুব। হ্যাঁ, কথা কয় না কেন? কথা কয় না কেন? বেআরাম কি বেআরাম ধরিয়াছে নাকি? ছিল ওর ইমানি বল, ঠিক কিনা? বিএনপির মতো শক্তিশালী দল ঘরে উঠে বসে আছে, জামাত ইসলামের মতো একটা আদর্শিক দল নেতাগুলো হারাইয়ে তার জন্য নামাজ পড়ে আর চোখের পানি ছাড়ে। এ কথা কয় না কেন? খিলাফতে আন্দোলন চরমনাই হুজুর, এদের মতো নেতাগুলো সব ঘরে উঠে বসে আছে, কথা কয় না কেন? আর সেখানে কয়েকজন ছেলে মেয়ে, আমাদের ছেলে মেয়ে, তাদের সম্মুখে স্বৈরাচার এক নয়, তিনশো নয়, পনেরো হাজার নেতা কর্মী নিয়ে পালাইছে। কথা কয় না, কথা কয় না কেন? এ কি জেনাথানো কাজ? এ কি শক্তির কাজ? এ কি সংখ্যার আধিক্যের কাজ? এটা হচ্ছে ইমানের কাজ। কথা বলেন না কেন? আর সেখানে আবু সাইদ এবং মুগ্ধরা, রায়ানরা, এরা কিছু ছাত্র, আমাদের ছাত্র, তারা ইমানি বল নিয়ে নিরস্ত্র নিরহ সন্তান, আমাদের সন্তান, ন্যায়ের পক্ষে জালিম স্বৈরাচারের সম্মুখে ইমান নিয়ে যখন দাঁড়িয়ে গেছে, এমনকি মোদী সরকার পর্যন্ত তাদের কাছে মাথা নত করেছে। ঠিক না? যারা বলো, এটা সম্ভব তখনই যখন ইমানদার হবে। এ সাহায্য করবে কে? আল্লাহ বলছে ওই সময় সাহায্য, ওদের সাহায্য করা আমার জন্য ওয়াজিব। আল্লাহ বলছে, আল্লাহ বলেন, আর মুনাফিকি করবার সাহায্য চাই, অত সহজ না। ওদের ভিতরে তখন কোনো মুনাফিকি ছিল না, ঠিক না? স্বৈরাচারের কথা বলেছে, রাগ করেছে নাকি? হ্যাঁ, স্বৈরাচারের কথা যত বলবেন তত সব। রাগ করেন না, রাগ করেন না। হাজিউল হারামাইন যারা আছে আমার সাথে নানা কই, নানা গেলে কই, আলী কত নানা গেলে কই, হ্যাঁ ওরা পালাইছে। আচ্ছা, তা অন্য হাজিরা আছে না দুই একটা? আর একটাও নেই। আমি আছি, আমার দিক আমার দিক বলি। আমার বেজা স্বৈরাচারের নাম যত নিবেন তত সব, রাগ করেন না। এ প্রমাণ দিচ্ছি আমি। আবু জেল স্বৈরাচার ছিল না? আবু জেল মরিয়েছে, ওর বাড়ি ঘর এখন হাজিদের পায়খানা, পায়খানা করে পরিণত হয়েছে। আমি তেইশ সালে হজে গেলাম, আমার ছোট একটা কাফেলার দায়িত্ব দিল, তো আমার ছোট ভাই গেছিল, তো কি হলো, সবাই চলে এসেছে, একজন আসতে একটু লেট আছে, তা আমরা দাঁড়াই আছে তার জন্য। অনেক পরে সে আইসে, আইসে দেখি জামা কাপড় সব ভিজা। আচ্ছা ভাই আপনার এত লেট, হুজুর গুস্তাকে মাফ করবেন। এই জীবনে সব থেকে বেশি টাকা দিয়ে হজ করতে আসলাম তেইশ সালে, সাত লক্ষ। সব থেকে বেশি টাকা দিয়ে হজ করতে গেছি বাংলাদেশ থেকে, সাত লক্ষ। এত টাকা দিয়ে আসছি যখন, তখন মনে মনে বলেছে আল্লাহ হাজে মাবরু না করে আমি ফেরবো না, অর্থাৎ কুনি কানা কোনোটা বাদ দেব, সবগুলো আমি করি হাজে মাবরু আল্লাহর কাছ থেকে করাই নিয়ে আসবো। তো আমি জানি স্বৈরাচারের মুখে পায়খানা প্রসাব ফেললে সওয়াব হবে। কার মুখে? আবু জেহেলের বাড়িতে পায়খানা প্রসাব ফেললে সওয়াব হবে না গুনাহ হবে? এটা তো জোরে কর না, জোরে কর না। আবু জাহেলের বাড়ি পায়খানা প্রসাব করলে যখন সওয়াব হবে, আমি যেই বসলাম তোর বটে বেরোচ্ছে না, এত কুতাকুতি বসছি তারপরে বেরোচ্ছে না। তখন আল্লাহর বলে আল্লাহ যতক্ষণ ওর মুখে না ফেলতে পারবো আমি ততক্ষণ উঠবো না। এই কুতাকুতি করতে যেই আমার লেট হয়ে গেছে, গা ঘেমে গেছে। আমার ভাইজান সেটাও আল্লাহ শিখাইছেন, ঠিক কিনা? কে শিখাইছেন? এবার স্বৈরাচারের নাম ধরে আল্লাহ বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, যে আবু লাহাব স্বৈরাচারের হাত ধ্বংস হয়ে যাক, যে হাত আমার নবীর দিকে উঠাইছে মারার জন্য, ঠিক কিনা? এ কথা কয় না কেন? এখন তো নবী নাই, কিন্তু নায়েবে রাসূল তো আছে, ঠিক কিনা? বিশ্ব নন্দিত আলেম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দিকে যার আঙ্গুল উঠেছে হত্যা করার জন্য, সে স্বৈরাচার নাস্তানাবুদ হয়ে যাক এখন মোদির কাছে, ঠিক না? কাজে নাম ধরে বলা আরো সব শেখ আছে শেখ হাসিনা। এক কথা কয় না কেন? কয় ঠিক, তো অনেক পরে কয় ঠিক। ও ভাই, আওয়ামী লীগের কোনো ভাই থাকলে রাগ করেন না ভাই, কারণ আমি তা বলছি না, যদি কোনো কর্মী ভাইরা থাকেন রাগ করেন না, আমি আপনার পক্ষে বলছি। বলে হুজুর কি করি পক্ষে বললেন? আমার নেত্রীর বিপক্ষে বলেন আমার পক্ষে? না না, ওটা আপনার নেত্রী হতে পারে না। আপনাদের মতো কর্মীদেরকে সাগরের মুখে ফেলে দিয়ে, অন্ধকারে ফেলে দিয়ে, বাঘের মুখে ছেড়ে দিয়ে, সিংহের মুখে ছেড়ে দিয়ে, নদীতে ফেলে দিয়ে যে নেতা নেত্রীগুলো এভাবে পালায়, কোনোদিন জনগণের বন্ধু হতে পারে না। কথা কথা কাজে নেতার নেতৃত্ব নেবেন কেন? মক্কা বিজয়ের সময় কেন শোনেন না? কেন শোনেন? মক্কা বিজয়ের সময় আহ রসুল সতেরো জনের নাম লিখিয়ে পাঠালেন। এই সতেরো জন স্বৈরাচার যেখানে পাবে কতল করবে। কিন্তু আমার সাহাবীরা খেয়াল করে শোনো, যারা বুঝে না বুঝে, ভালো করে শুনুন, যারা বুঝে না বুঝে চাপে পড়িয়ে স্বৈরাচারের দল করেছে, ওরা যদি এখন ফিরে আসে খবরদার, ওদের পারে কোনো আক্রমণ চলবে না, ওরা আমাদেরই ভাই। আল্লাহ বলেন, এত বড় বিশ্ব মানবতার নেতা আর একটু খুঁজে পাওয়া যাবে না, ঠিক না?
এই জন্য খবরদার, লুপ্ত স্বৈরাচাররা, যারা গুপ্ত স্বৈরাচার, তারা স্বৈরাচার হৃদয়ের ভিতরে লুপ্ত করে আবার যেন মাথা উঁচু করার চেষ্টা করেন না। বাংলার জমিনে স্বৈরাচার উৎখাত যখন হয়েছে, এই স্বৈরাচার আর মাথা উঁচু করতে পারবে না। এটা তার প্রমাণ ইতিহাস এবং হাদিস এবং quran, ঠিক না? কারণ স্বৈরাচার ওই জুতা খেয়ে মরেছিল কিনা নমরুদ, নমরুদের নামে আর কোন দল তৈরি হয় নাই। আপনার ইতিহাস খুলে দেখুন। স্বৈরাচার ফিরাউন যখন পানি খেয়ে আর পায়খানা খেয়ে গু খেয়ে মরল, আপনারা জানেন তো, ও নিজের পায়খানা নিজে খেয়ে মরেছে, তাফসীর খুলে দেখুন। অথচ ওই ফিরাউন নামে আর নতুন করে কোনো দল আসে নাই। আমার স্বৈরাচার, আমি অত তাড়াতাড়ি বলে দিচ্ছি, স্বৈরাচার আবু জেহেল ও যখন মরিয়াছে গর্তে বুড়ি, কথা কয় না কেন? আমার ভাইজান থুতু দেয় হাজিরা এখনো জেগে থুতু দেয়, সেই যে গর্তে আছে আমার ভাইজান, সে গর্তে এখনো থুতু দেয়। ওই স্বৈরাচারের নামে দল করা তো দূরের কথা, এমনকি অমুসলিমরাও আবু জেহেলের নামে কোনো সন্তানের নামও রাখে না। কথা কয় না কেন? কথা কয় না কেন? এটা ইতিহাস প্রমাণ। কাজে যে স্বৈরাচার এদেশে মানুষগুলোকে গুম খুন এবং আয়না করে নিয়ে শেষ করেছে, সে নতুন করে এক জমিনে মাথা উঁচু করতে পারবে না। আর ওই নামে যদি কেউ মাথা উঁচু করে, বাংলা জমিনে ফ্ল্যাট হয়ে যাবে, ঠিক না? একটু রাগ করলেন, এই জন্য ফিরে আসুন, কপালটা ভালো হয়ে যাবে। ওমারে ফারুক ছিল স্বৈরাচার, কিন্তু এক কথা কয় না কেন? কি কার নাম বললাম? একটু জোরে কর। ওমারে ফারুক ছিল স্বৈরাচার। কত বড় স্বৈরাচার! আল্লাহর রসুলের কল্লা দ্বিখণ্ড করার জন্য নাঙ্গা অস্ত্র বের করে বাড়ির থেকে বেরিয়েছিল, ঠিক না? সেই উমারে ফারুক যখন সত্যটা বুঝতে পারলো, সত্যটা তার সঙ্গে যখন ভাসিত হলো, তখন তওবা করে ইসলামের পতাকা তলে এসে গেল। সে তখন হয়ে গেল সেকেন্ড মিনিস্টার। আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলেন। তো এরকম কেউ যদি ভুলটা বুঝে সত্যটাকে সম্মুখে নিয়ে সম্মুখে এগোতে পারেন, ওমর ফারুকের মতো নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আল্লাহ তার ভিতরে দিয়ে দেবেন, ঠিক না? ইসলাম এমন একটা জিনিস, মানবতার ইসলাম। আল্লাহু আকবার। ধর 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 জালিম ধর, সুযোগ না পায় পালাবা। মনে করেছেন এখন নাই, থাকতেও পারে, ঠিক কিনা? মাঝে মাঝে বলে আবার মাথা উঁচু করে। এই জন্য আল্লাহ সাবধান হতে বলেছে, তোমরা যারা স্বৈরাচার বিপক্ষে আছো, তোমরা সব সময় জেহাদের জন্য প্রস্তুত থাকো। কোন স্বৈরাচার নতুন করে যদি মাথা উঁচু করে, আর মাথা উঁচু করতে দেওয়া হবে না, ঠিক না?
ধর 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 জালিম ধর, সুযোগ না পাই পালাবা। ধর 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 জালিম ধর, সুযোগ না পায় পালাবা। জেগে উঠেছি ছাত্র সমাজ, ফুসে উঠেছি জনতা আজ। জেগে উঠেছি ছাত্র সমাজ, ফুসে উঠেছি জনতা আজ। নাই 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 নিস্তার, সুযোগ না পাই পালাবার। ধর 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 জালিম ধর, সুযোগ না পাই পালাবার। ঠিক না? শুনি নাই কোনদিন আয়না ঘর, হারুন বিপ্লব যার কারিগর। ঠিক না? শুনি নাই কোনদিন আয়না ঘর, হারুন বিপ্লব যার কারিগর। ওই ডাইনি বুড়ি তার বড় মাস্টার, ডাইনি বুড়ি তার বড় মাস্টার, গুম খুন করেছে করেছে সাবার, সুযোগ না পায় পালাবার। ধর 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 জালিম ধর, সুযোগ না পায় পালাবার। ঠিক না? এত দাপট অহংকার গেল কোথায়? হে বলেছিলে মাঠে খেলা হবে হায়। কথা কয় না কেন? এত দাপট অহংকার গেল কোথায়? এ বলেছিলে মাঠে খেলা হবে হাই। সে কাউয়া কাদের কান্দা বাসায়, কাউয়া কাদের কান্দা বাসায়, কিভাবে পালালে বাবু দেশে মামার, সুযোগ না পায় পালাবার। ধর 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 জালিম ধর, সুযোগ না পায় পালাবার। কথা বলেন ঠিক কিনা? যদি এতটুকু ইমান আপনার তৈরি না হয়, এতটুকু প্রতিবাদী যদি আপনি না হতে পারেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার আপনার গেল কোথায়? ঠিক কিনা? ভাই আমার, এবার কি হলো শুনুন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা দুই পাত্রী, উনি এক পাত্রে কয়েকটি রুটি আর কয়েকটি গোশ। উনি চিন্তা করলেন রসুল যখন দিতে বলেছে আমি দিয়ে যাব, যেহেতু আনুগত্য করা ফরজ, ঠিক না ধরে বলুন। আমার ভাইজান দিচ্ছেন, চোখ বন্ধ করে হাত ঢুকায়, মুষ্টি করে করে রুটি আর গোশ ওঠায়। সুবহানাল্লাহ। আর তৃপ্তি সহকারে বিলাতে থাকে। এক নাই দুই নাই, এক হাজার নাই দুই হাজার নয়, হাজার সাহাবীদের সৈন্যদের রুটি আর গোশ বিলানোর পর আল্লাহর নবীর সম্মুখে হাজির। আল্লাহু আকবার বললেন না? হুজুর কি বিলাই এসেছো তো? হ্যাঁ হুজুর, মেহেরবানি করে আপনি এবার খান। লেহে জাবির, তোমার পাত্রের দুটির ঢাকনাটা উল্টাও, খাবার আছে নাকি? জাবির বলেন, আমি ঢাকনা উল্টাতেই তাকিয়ে দেখি বাড়ির থেকে যে রুটি গোশ এনেছিলাম তা এখনো পাত্রের নিচে অবশিষ্ট রয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তো যারা বলে ইসলামী রাষ্ট্র কায়েম হলে ওরা খেতে দিতে পারবে না, ওরা তো জানেই না। কথা কয় না কেন? আল্লাহ যে আসমানের দুয়ার জমিনের দুয়ার গুলো সব খুলে দেবেন, বারাকাত দুয়ার, ঠিক না? এই কাজটা করলো কে? আর কে করেছে? আমার ভাইজান, এই সেই জাবির, খেয়াল আছে তো? এই সেই জাবির যে বলেছিল আপনি যদি মদিনার তামাম মানুষ নিতে চান আমি রাজি। সুবহানাল্লাহ বলেন। কেন বলেছিল? এই জন্য বলেছিল আমি জানি আমার বাড়িতে যদি একজন মানুষের খাবার থাকে আর সেই খাবারে দামান নবীর হাতের স্পর্শ একবার যদি পড়ে যায়, এ হাজার হাজার মানুষের খাবারে পরিণত হয়ে যাবে। আল্লাহ বলেন। তাহলে জাবির কি পাগলামি করেছে? মুমিনরা কোনো পাগলামি করে না। আল্লাহ আমাদেরকে কবুল করুন সবাই, আল্লাহ আমিন। আর আল্লাহ আমিন। আজকে এই পর্যন্ত। এখন সভাপতি সাহেবের কথা, তারপর দোয়া মোনাজাত। দোয়া করে দেবো। আলহামদুলিল্লাহ, দোয়া করে দেবো।